আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি খুব সুন্দরভাবে স্মুথ একটা স্লো মোশন কীভাবে আপনারা করবেন। তো স্মুথ স্লো মোশন করার জন্য আমাদের একটা অ্যাপস প্রয়োজন পড়বে। তো ওই অ্যাপসটা আমরা ডাউনলোড করব গুগল প্লে স্টোর থেকে। তো গুগল প্লে স্টোরে চলে যাব আমরা। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ বারে সার্চ করব T I M A C U T time cut. Search করার পর এখন দেখেন এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনারা দেখে লোগোটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, তো আমি ইনস্টল করতে যাচ্ছি না। তো এটা ওপেন করব। ওপেন করার পর তো ওপেন করলাম, এখন এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা শো করবে। তো আমি এই গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে নিব। গ্যালারি থেকে এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। তো এটা প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে এটা কীরকম। তো দেখতেই পারতেছেন আপনারা, এটা অনেক নড়াচড়া করতেছে ক্যামেরাটা, যে ক্যামেরাটা টানছে অনেক নড়াচড়া করতেছে। তারপর এটা দেখতে পাচ্ছেন। তো এটা আমি যেহেতু এটা আপনার এখান থেকে হাঁটা দেয় নাই, একটু সামনে থেকে হাঁটা দিচ্ছে, তো ওই ক্ষেত্রে আমি এখান থেকে একটু কাটিং করব। এটা কাটিং করার পর এখান থেকে লাস্ট অপশনে একটু কেটে দেব। দেওয়ার পর এটা আমি টিক চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার যদি ইউটিউব ভিডিও হয় তো ওই ক্ষেত্রে সিক্স বাই নাইনটে দিবেন, আর যদি টিকটকের জন্য হয় তো নাইন বাই সিক্সে দিবেন। নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসলো। তো এটা আপনাদের মন মতো স্লো মোশনটা দিবেন। যদি চান যে অনেকটা বেশি করবেন তো বেশি করতে পারবেন, যদি চান যে কম করবেন কমও করতে পারবেন। তো আমি এটা ফুল করে দেবো আর কি, আমি দশ এক্স দিয়ে দেবো ফুল, একবারে ফুল দশ এক্স। আপনারা চাইলে কমও দিতে পারেন, এগারো বারো চোদ্দো দিতে পারেন, সতেরো দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি এটা দশ এক্স ফুল করে দিলাম। তো দেখেন নিচে অপশনটা লেখা আছে স্মুথ। তো স্মুথ করার জন্য এই অপশনটা অফ আছে, তো এই অপশনটা আমি অন করে দেব। অন করার পর এটা স্মুথ স্লো মোশন হয়ে যাবে। তো এখান থেকে একটু আটকেতে পারে, যদি কারো ফোন একটু র্যাম কম থাকে ওই ক্ষেত্রে এখান থেকে আটকাতে পারে। তো সেভ করার পর এটা ঠিক হয়ে যাবে। তো আমরা সেভ করার জন্য উপরে টিক চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যদি সাতশো বিশ থাকে তো আমরা এক হাজার আশি করে দিব, ফুল এইচডি। তো এরপরে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটা সেভ হবে, এক দেড় মিনিটের মতো লাগতে পারে সেভ হওয়ার জন্য। পর এখন আমি চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর আমার এই ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তো গ্যালারিতে যাওয়ার পর এই যে ভিডিওটা দেখেন, হুম এই ভিডিওটা ছিল সাত সেকেন্ডের। তো এই ভিডিওটা এখনও হয়েছে তিরিশ সেকেন্ড। তো এটা আমি প্লে করে দেখাবো আপনাদেরকে, দেখেন।
তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে স্মুথ একটা স্লো মোশন হলো, খুব সুন্দর করে দেখতে পারতেছেন আপনারা। যেখান ক্যামেরাটা অনেক নড়াচড়া করছিল, তারপর এরপরে ক্যামেরাটা অনেক নড়াচড়া করছিল, তারপর কি সুন্দর করে একটা স্মুথ স্লো মোশন হয়ে গেল। হুম, খুব সুন্দর করে একটা স্মুথ স্লো মোশন হয়ে গেছে। তো এটা এখন আমরা কি করব, দেখেন আমি এই ভিডিওটি এখানে কালার, তারপর ব্যাকগ্রাউন্ড ব্লার, তারপর এখানে একটু ফোর কে এইচডি করছি, অনেক সুন্দর করে এই ভিডিওটা। তো আপনাদেরকে একটু প্লে করে আমি শোনাই, দেখেন এই যে দেখেন, তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ব্লার, তারপর ফেসটা স্মোক করছি, তারপর ব্যাকগ্রাউন্ড কালার করছি, আসমানটা একটু কালার করছি, অনেকটা গ্রো দিতেছে ভিডিওটা, ফোর কে এইচডিও করছি। তো ওই ক্ষেত্রে যদি এরকম কালারফুল ভিডিও আপনারা চান যে কীভাবে ভিডিও এডিট করতে হয়, ব্যাকগ্রাউন্ড কালার করতে হয়, কীভাবে একটা প্রফেশনাল ভিডিও বানাতে হয়, ওই ক্ষেত্রে নেক্সটে আরেকটা ভিডিও নিয়ে আসবো। যদি আপনারা কমেন্ট করেন তো অবশ্যই আপনাদের জন্য নেক্সটে ভিডিও নিয়ে আসবো যে কীভাবে ভিডিও কালার করতে হয় আর কীভাবে ফোর কে একবারে ক্লিয়ার ঝাপসা ভিডিও ফোর কে করতে হয়। তো ওই ক্ষেত্রে আমি দ্বিতীয়বার নেক্সটে আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, হ্যাঁ কমেন্ট করে বলবেন আমাকে। তো এই পর্যন্ত আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।